7 কেজি 100 গ্রাম রূপোর গহনা এবং 91 বোতল ফেন্সিডিল সহ সীমান্ত থেকে গ্রেপ্তার এক পাচারকারী। স্বরূপনগর থানার সীমান্তবর্তী এলাকা হাকিমপুর চেকপোস্টে একটি কালো রঙের চার চাকার গাড়িতে করে এই রূপো এবং ফেন্সিডিল নিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে হাজির হয় রিপন মোল্লা নামে এক ব্যক্তি। তখন সেখানে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের সন্দেহ হয় গাড়িতে তল্লাশি চালান তারা। উদ্ধার হয় রূপোর গহনা এবং ফেন্সিডিলের বোতল। এরপর রিপন মোল্লা সহ রূপোর গহনা এবং ফেন্সিডিলের বোতল এবং চার চাকার গাড়িটি স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ।
রং ফং করা ছিল বলে।